বারা ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জম আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্য অসীম দর হচ্ছিল তোমার সে লেখায় আমি তোমার ওই একটি কবিতাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দত কলম হোক আমার বড় জানতে ইচ্ছাকর বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রং আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মায়ের সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেশিয়ারের নিচেই তোমার হৃদয়কে কি চিরদিন ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবারা তোমাদের কাগজে নিশ্চয়ই ইয়াহিয়া আখানের ছবি ছাপা হয় বিবেকের বোতাম খুলে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত্র লোককে ঠান্ডা মাথায় এসে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিসরে মধ্য যুগে নিয়ে যায় লাইর বক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাকার উপাসন ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘরবাড়ি বাড়ি সাত কোটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নের ফুলকে সে বুট জুতোয় থেতলে দেয় টু ওমেনের ছবিটা দেখেছ বারবারা গির্জায় ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই কেঁদেছিলে আমি কাঁদিনি বুকটা শুধু খা করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছ থেকে জেনে নাও নির্বাসনের অর্থ কী জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাক টিকিটে খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযোদ্ধার কাছে এসো সাধু আমের মর্ম মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির খামে বেজা ফুলের তোড়া দিও না নিহত লক্তি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবারা এসো রবিশঙ্করের সুরে সুরে মুমূর্ষ মানবতাকে গাই বিবেকের জংধারা দরজায় প্রবল কড়াঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে সে ক্রুদ্ধ হই সংগঠিত হই জল্লাদের শানিত অস্ত্র সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে দর্শন সাহিত্যকে হত্যা করার পূর্বে এসব আর বজ্র হয়ে বিদ্ধ করি তাকে প্রাচ্যের গানের মতো সকহত কম্পিত চঞ্চল বেগতিক তত নির্মত স্নিগ্ধ মনোরম আমাদের নারীদের কথা বলি শোনো এসব রহস্যময় রমণীরা পুরুষ কণ্ঠস্বর শুনে বৃক্ষের আড়ালের মতো সরে যায় বেড়ার ফোকর দিয়ে নিজের রন্ধনে তৃপ্ত